প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি কোনো রকম।
নাম কি আপনার?
পাখি।
পাখি।
হুম।
পাখি আপু আবার কাউকে নিয়ে দেন নাই তো উড়াল?
না, আমি কারোর উড়াল দিইনি, আমারও উড়াল দিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনাকে উড়াল দিয়ে চলে গেছে।
হুম।
তো কি প্রেম টেম করছিলেন নাকি?
না, প্রেম টেম করি নাই, ইউটিউব ছাড়ছিলাম, কথা বলছি, ভালো লাগে না, আমার দেখে চলে গেছে।
এত সুন্দর চেহারাটা আবার ভালো লাগে নাই?
কি করবেন এখন, কপাল খারাপ হইলে।
আচ্ছা, কি করেন আপনি?
আমি সেলাই মেশিনের কাম করি, বাসা বাড়ি কাম করি, যখন যেটা পাই তখন সেটা করি।
পরিবারে কে কে আছে?
পরিবার আমার নানিটা আছে, নানিটা অনেক অসুস্থ হয়ে গেছে, আর ছোট একটা বোন আছে।
আচ্ছা, তো চেহারা দেখতে তো মাশাআল্লাহ কত সুন্দর, যদি একটু পড়াশোনা করতেন, শিক্ষিত হইতেন, তাহলে জীবনটা কত সুন্দর হতো না? ভালো এক জায়গায়
জীবনটা তো সুন্দর হয়তো, আমাদের মতন গরিব লোকের আর সুন্দর পড়ালেখা।
পড়ালেখা কি করতে মন চায় না?
পড়ালেখা করতে অনেক মন চাইছে, 5 পর্যন্ত লেখাপড়া করছি, অভাবে তো সংসার কে করাইবে, নানি অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ, যা পারছে তাই করাইছে, বাবা মা নাই।
আচ্ছা, তো এখন ইউটিউব আসার উদ্দেশ্যটা কি বলেন?
ইউটিউবে আইসি উদ্দেশ্যটা একজন ভালো দায়িত্বশীল মানুষ দরকার, মানে একলা একা একা তো জীবন চলে না, এর জন্য আসছে।
হুম।
যদি কোনো ভাই, কোনো ভালো মনের মানুষ আমার পাশে থাকে, আমি তার জীবন সঙ্গী করবো, এর জন্য আসছি।
তো এখন যদি মনে করেন কোনো বিবাহিত পুরুষ বা স্ত্রী চলে গেছে, পরকীয়া করে হারায় গেছে, এরকম থাকে না?
যেমনই হোক, হয়তো তার ঘর ভেঙ্গা গেছে, তার স্ত্রী আছে, যেমনই হোক আমার পাশে সে দাঁড়াইলেই হবে।
আচ্ছা,
সারা জীবনের দুঃখে সুখের সাথী হবে, এটাই।
তারা আবার ছেড়ে চলে যাবেন না তো?
না, আমি কোনোদিন ছেড়ে যাব না।
আপনার দেখতে মাশাআল্লাহ সুন্দর, দেখা গেল আপনাকে বিশ্বাস করলো না যে একা একা রাখবে, তো দেখা গেল আবার কার সাথে প্রেম করে চলে গেলেন,
বিশ্বাস না, বিশ্বাস না হইলে আমার সে বিয়ে শাদী করবে, আর মানুষ মাত্রই বিশ্বাস করে। এই যে কত মানুষ প্রবাসে গেছে, একজনের বিশ্বাস করেই তো তার উপর দেশে গেছে।
ভরসা করে যাবে। আচ্ছা, যে আপনার উপর ভরসা রাখতে পারবে তাকে আপনি বিয়ে করবেন, ঠিক না?
হ্যাঁ, তার ভরসা। হ্যাঁ হ্যাঁ।
তার বয়স বেশি হলে সমস্যা আছে?
না, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো দর্শক আপনারা আপুটির কথা শুনলেন, নাম কি বলেন আপনার?
নাম পাখি।
পাখি। তো পাখি এখনো কারোর পায় নাই যে উড়াল টুড়াল দিবে, তো তার সাথে যদি যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে 01810814727। আমি নাম্বারটা আবারও বলছি, 01810814727। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।